আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে সমস্ত অনেকে আছে আলহামদুলিল্লাহ আমরা শিক্ষকতা করি, তো শিক্ষকতা করলে পড়ার মতো করতে হবে। আসলে যারা মাদ্রাসায় পড়াই পড়াচ্ছি এটা হলো আল্লাহর জন্য দিনের খেদমত। তো দিনের খেদমত করতে হলে আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি করার নামই হলো দিনের খেদমত। প্রত্যেকটা বাচ্চা আমাদের কাছে আমানত। দেখেন আমার ক্লাসে যখন আমি আসি, যদিও মেয়েদের ক্লাসে আমার আসা ঠিক না, কিন্তু ওরা মাহরাম দেখা যায় বাবা এখন ছোট, আর বড় মেয়েরা আশেপাশে পড়তেছে। দেখেন আমি যখন ক্লাসে আসি প্রত্যেকটা মেয়ে পড়তেছে, যদিও বাচ্চা কম, বাকিগুলো অন্য রুমে পাঠিয়ে দিয়েছি। আমার কথা হলো আমি আসবো তো ওরা পড়তে থাকবে, কোনো ব্যাক নাই। দেখেন কোনো ব্যাক নাই, আমার ক্লাসে কোনো ব্যাক নাই। তো আমি নিজেকে এভাবেই তৈরি করেছি যে আমি ক্লাসে ঢুকবো, ওরা পড়তে থাকবে। কিসের ব্যাগ? ওরা কি গরু ছাগল ওদের মারতে হবে? ওরা আশরাফুল মাখলুকাত, মানুষ, ওদের আল্লাহ উত্তম রূপে সৃষ্টি করেছে, উত্তম জীব হিসেবে সৃষ্টি করেছেন। মারে তো মানুষ গরু ছাগলকে। তো নিজেকে উস্তাদ হিসেবে এভাবে তৈরি করতে হবে যে আমি ক্লাসে ঢুকবো তো বাচ্চারা পড়বে। দেখেন বাচ্চারা আমাদের কাছে আমানত। কিছু মাদ্রাসাই তৈরি হয়েছে বাচ্চাদের জীবন ধ্বংস করার জন্য, শুধু মাদ্রাসা বানিয়েছে, ঠিক আছে, আমি ওদিকে যাব না। কিন্তু আমার কথা হলো, একটা বাচ্চা যখন আমার কাছে ভর্তি হয়েছে আমার মাদ্রাসায়, সেটা আমাদের জন্য কি আমানত। প্রত্যেকটা বাচ্চাকে আমানতের সাথে তার পড়ার হক আদায় করার জন্য শাসন, তারপরে বুঝিয়ে যেভাবে হোক পড়া আদায় করে নেওয়া। ওরা তো নাবালক, ওরা তো বাচ্চা। দেখেন মানুষ একটা কথা বলে যে গাছ যদি আপনি বাঁকা করে লাগান তো গাছটা বাঁকাভাবেই বড় হবে, তখন বড় হলে হাজার টানলেও সোজা হবে না। বাচ্চারা তদ্রূপ, আপনি যেভাবে এখন গড়বেন ওরা সেভাবেই পড়বে। হ্যাঁ, আপনি যদি এখন ঢিলা ঢিলা ভাব পড়ান, আপনি ছাড় দেন, হ্যাঁ, আপনি গার্ডিয়ানদের সাথে লিয়াজু করেন, ভাইজান ভাইজান, হ্যাঁ আপনার মেয়ে ভালো পড়তেছে, আরে ভাই আপনার মেয়ে কত ভালো পড়ে, অথচ আপনি ভালো করে তাকে সময় দেন না, শুধু বাবার সাথে মিঠে মিঠে কথা বলে হাদিয়া খাওয়ানোর ব্যস্ত থাকেন, হ্যাঁ, কিন্তু বাচ্চাকে সেভাবে আপনি টাইম মেনটেন করে পড়ান না। বাবার সাথে মহাব্বত বিধায় কি আপনি তার সাথে আপনি তার হক আদায় নষ্ট করবেন? আপনি তো তাকে ভালো করে পড়াবেন, ওই পড়ার অনুযায়ী সে আপনাকে বাবা মহাব্বত করবে। আরে ভাই, আপনি আমি যদি এদেরকে না পড়াই তাহলে এরা কোথায় যাবে? এরা আমাদের কাছে আমানত। হ্যাঁ, আমানতকারী যদি আপনি ঠিক রাখেন তাহলে আপনার জন্য আমার জন্য বেতন খাওয়া কি হবে? জায়েজ হবে। আর আমি আপনি যদি এদেরকে না পড়াই তাহলে আমাদের বেতন খাওয়াটা আমি মনে করি যে ঠিক হবে না। যদিও আমাদের বেতন কম, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের লাখ টাকা বেতন না হয়ে যদি কম হয়, আলহামদুলিল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি সুস্থ রাখো। আল্লাহ যদি লক্ষ টাকা বেতন হতো আর বড় বড় রোগ দিয়ে রাখতো, তাহলে তো আমরা গরিব থাকতাম। সবচাইতে যার শরীর দেহ সুস্থ আছে, আমি মনে করি সে বড় লোক। তো আসুন আমাদের সাথে যুক্ত থাকুন। যে সমস্ত ভাই বোনেরা ছোট্ট পরিসরে আমাদের ভিডিও দেখেন, আমাদের চ্যানেলটি দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের দিনের খেদমতের সাথে লেগে থাকবেন। আমাদের মাদ্রাসাটি হলো জুরাইন খন্দকার রোড, পশ্চিম জুরাইন, ঢাকা। যারা চান আমাদের মাদ্রাসায় নিয়ে দিতে, হ্যাঁ দিতে পারেন। এখানে হুজুর আছে, নাজেরা আছে, থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে, মিজান জামাত পর্যন্ত আছে। আসলে আমাদের মাদ্রাসা রুম রুম সিস্টেম। দোয়া করবেন সকলে আমাদের জন্য একটা ভালো পরিবেশ পেয়ে যায়। আসলে আমাদের মাদ্রাসাতে তেমনিভাবে কোনো প্রচার প্রচারণা নাই। আমাদের যারা আসে আল্লাহর পক্ষ থেকে প্রচারের মাধ্যমেই আসে, শুনে শুনে আসে। হ্যাঁ, আপনি রোডে ঘুরবেন, কোনো মাদ্রাসার সাইনবোর্ড নাই। অনেক ছাত্র আছে আলহামদুলিল্লাহ, পঞ্চান্ন জন আছে, আরও ছাত্র আসতেছে যাবে। তো সংক্রমণ হইতেছে না জায়গায়। দোয়া করবেন আমরা যেন একটা সুন্দর একটা পরিবেশ পেয়ে যাই। হ্যাঁ, মন দিয়ে বড় আমাদের ভিডিওটি দেখবেন। তো মূল পরিশেষে কথা হলো, যারা শিক্ষকতা করতেছে আসুন খেদমতের নিয়তে করি, চাকরি না করি, প্রত্যেকটা বাচ্চাদের হক আদায় করে পড়ানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।